সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে সকলের জন্য গুড নিউজ রয়েছে, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক। আজকের এই ভিডিওতে আমরা নতুন একটি নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। এখানে অনেকগুলো লোকাল ব্যাংক অফিসার, LBO যাকে বলা হয়, গ্রেড JMGS-1 vacancies নিয়োগ করা হচ্ছে 750 জন। আমাদের ত্রিপুরার ক্ষেত্রেও অনেকগুলা ভ্যাকেন্সিস এখানে রয়েছে। পে স্কেলও এখানে খুব ভালো পে স্কেল থাকছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা চাকরি করছো। শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আছে সেগুলো নিশ্চয়ই দেখে নেবে, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তার জন্য কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস। তার আগে একটি ছোট্ট ইনফরমেশন, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো বা আগামী দিনে যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে LDC, DRW, group ডির এক্সাম হতে চলেছে, তার জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। যারাই নোটসের প্রয়োজন এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। বেঙ্গলি এবং ইংলিশ মানে বাংলা এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে নোটস রয়েছে। যে যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে স্টাডি করতে পারবে, ঠিক আছে? আর বেশি সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে এই নোটিফিকেশনটি বলে। এই যে নোটিফিকেশনটি সেটি হিউম্যান রিসোর্স ডিভিশন থেকে এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 3/11 মানে 3 নভেম্বর থেকে, সেটা চলবে 23 নভেম্বর পর্যন্ত। তোমাদের টেন্টেটিভলি রিটেন এক্সাম হয়ে যাবে ডিসেম্বর না হলে জানুয়ারি। ব্যাংকের যে চাকরিগুলো সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা সকলেই জানো। এখানে লোকাল ব্যাংক অফিসার রয়েছে, বিও গ্রেড বলে দিলাম, number of vacancy 750 total all over India. আমাদের ত্রিপুরার জন্য সেপারেট 22 পোস্ট রয়েছে। স্কেল এখানে ভালো রয়েছে, তোমরা 50 থেকে 60 হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে? লগে ইনক্রিজিং ডিএ, সিসিএ, HRA এগুলো আলাদা থাকছে, যেগুলো ব্যাংকের নর্মসে থাকছে, এগুলো সবগুলো তোমরা পেয়ে যাবে। ভালো পোস্টও রয়েছে। আমরা বাকি স্টেটগুলোর কথা বাদ দিয়ে দিই, আমরা শুধুমাত্র ত্রিপুরার জন্য এখানে 22টি পোস্ট রয়েছে, ঠিক আছে? এবং তোমাদের পোস্টিং কিন্তু ফ্রেন্ডস এখানে ত্রিপুরার মধ্যেই হবে, ত্রিপুরার বাইরে হবে না, ঠিক আছে? LBO যে পোস্টগুলো নিয়োগ করা হয় সবগুলো ব্যাংকে তোমরা এখন দেখবে LBO পোস্টগুলো নিয়োগ করা হয়, সেগুলো নিজ নিজ স্টেটের মধ্যেই হবে, ঠিক আছে? তো এই যে ত্রিপুরার জন্য বললাম, এটা ত্রিপুরার মধ্যেই হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, এই যে application can be submitted only for one state, ঠিক আছে?
তোমাদের ন্যাশনালিটি তো ইন্ডিয়ান হতেই হবে, আদারওয়াইজ তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। এজ লিমিট এবং কোয়ালিফিকেশান, লোকাল ব্যাঙ্ক অফিসারের ক্ষেত্রে এখানে স্কেল JMGS-1 minimum 20, maximum 30, মানে যাদের বয়স মিনিমাম 20 হয়েছে এবং ম্যাক্সিমাম 30 হয়েছে তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আদারওয়াইজ যারা এর উপরে রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না। তার জন্য তোমাদের কোয়ালিফিকেশনেরও শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু যাদের কাছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট রয়েছে বা মার্কশিটস রয়েছে তারাই কিন্তু অ্যাপ্লিকেবল। এখনও পাওনি তারা কিন্তু এলিজিবল নয় অ্যাপ্লিকেশন করার জন্য। ওকে, তোমাদের এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের রিড, রাইট, স্পিক এগুলো তো জানতেই হবে। এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি নয়, যদি পোস্টের জন্য থাকে তাহলে ম্যান্ডেটরি। তোমাদের এজ লিমিট এখানে এসসি এসটির ক্ষেত্রে যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো রয়েছে সেন্ট্রাল স্কিমের মতো, তো এগুলো তোমাদের সকলে জানা রয়েছে। এগুলো নিচে আমি সময় নষ্ট করবো না, আমি কিন্তু খুব অল্প সময়ে তোমাদেরকে বলে দেবো। আমি যতগুলা এই job notification related video upload করে থাকি সবগুলো একদম শর্টভাবে বলে দিই, জাস্ট যে ইম্পর্টেন্ট জিনিসগুলো প্রয়োজন পড়ছে সেগুলো, ঠিক আছে। তারপর তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, আমি তোমাদের বলেই দিলাম। আর দিকে আমরা নিচের দিকে কিছু আছে কি না ইম্পর্টেন্ট জিনিস যদি থেকে থাকে তাহলে বলে দেবো। আচ্ছা, সিলেকশন প্রসিডিওর এখানে চারটি স্টেজে হবে, ঠিক আছে। তোমাদের ফার্স্ট স্টেজ হবে online written screening, language proficiency test, তারপর পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। এই চারটি স্টেজের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন হবে। অনলাইন টেস্টের মধ্যে রিজনিং এবং কম্পিউটারে 25 25 মার্কস থাকবে, data analysis interaction 25 25, English aptitude 25 25, quantitative aptitude 25 20, general awareness, economics, banking awareness 50 50, ঠিক আছে। সর্বমোট মিলিয়ে তোমাদের এই এক্সামিনেশনের সিলেবাস রয়েছে এবং মার্ক ডিস্ট্রিবিউশনেই এটা রয়েছে 50 50 100, মানে 150 মার্কসের এখানে তোমাদের এক্সামিনেশন হবে। প্রতিটার ক্ষেত্রে এখানে negative marking, there will be negative marking, wrong answer fourth assign to the each candidate. আচ্ছা, এগুলো তো তোমাদের জানাই রয়েছে যে 0.25 করে এখানে তোমাদের রং আনসারে কাটবে। Fourth of the marks assign to the, মানে প্রত্যেকটা চারটা ভুল হলে এক মার্ক তোমাদের এখানে কাটা যাবে। তারপর ফাইনাল সিলেকশন, আচ্ছা এগুলা বলেই দিলাম, এগুলার আর কিছুই নেই। এক্সামিনেশন সেন্টার্স সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের এখানে আগরতলার মধ্যে গিয়ে এক্সামিনেশন দিতে হবে, ঠিক আছে। যারা ত্রিপুরা থেকে তারা আগরতলার মধ্যে তোমাদের এক্সামিনেশন সেন্টার হবে, বাইরে কিন্তু কোথাও যেতে হবে না।
যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, তখন তোমাদের নিজ নিজ যে ডকুমেন্টসগুলো, সেগুলো ফটো, সিগনেচার এগুলো স্ক্যান করে রেখে দেবে। আর যখন অ্যাপ্লিকেশন করবে সেটা প্রয়োজন পড়ছে। অ্যাপ্লিকেশন ফি নন রিফান্ডেবল থাকবে। এসসি, এসটি, পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে 50 প্লাস জিএসটি 18%, মানে 59 অনলি পোস্টাল চার্জেস, ঠিক আছে? এবং অল আদার ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য এখানে 1000 টাকা প্লাস 18% জিএসটি, মানে 1180 টাকা। Difference between both of them তোমরা একবার দেখে নাও। তোমাদের এখানে 1180 টাকা তোমাদের অল আদার ক্যান্ডিডেটসের জন্য এখানে লাগবে, যেটা নন রিফান্ডেবল থাকবে। How to apply, এখানে পুরো প্রসিডিউর রয়েছে, আর আমি নিচে ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক লাগিয়ে দেবো ওয়েবসাইটে, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করলে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে, যেখানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস আমরা করিয়ে থাকি। তার পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ে, আমাদের নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এগুলো থাকবে, এগুলোর সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে ফ্রি অফ কস্ট এই পিডিএফগুলো পেয়ে যাবে ফ্রেন্ডস, ঠিক আছে? আর বিশেষ কিছু বলার নেই, আর সময় নষ্ট করবো না। আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট শুধু এইটাই থাকবে, যদি ভিডিওটি বা চ্যানেলের অন্যান্য ভিডিওসটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। সবাইকে ফ্রেন্ডস তোমাদের thank you.